চলো শুরু করা যাক, বেশি ফালতু কথা না বলে শুরু করা যাক।
300 টাকা, 800 টাকা উঠে গেছে।
মারলাম।
একদিকে গেম খেলছে আর একদিকে নাম্বার ওয়ান ইনকাম করছে, আলাদাই নেশা ওর।
I need a weapon.
মা গো মা, ফুচকা খাবো না।
তখন মরবি, তখন মরবি, তখন মরবি, তখন মরবি,
তো অদ্ভুত ছিল বলা।
তখনকে বলছি।
একবার টপর টপর তো
বলছি কভারে আছি, উঠিও না Monty, ও একবার টপেই আছে ওখানে, তোমাকে দেখতে পাবে।
Thank you.
নক করার সঙ্গে সঙ্গে কি আসাটা দরকার ছিল? আরে হিলটা তো করতে দে রে ভাই।
Watch out.
এখানে আছে, এখানে আছে।
নিনজা।
যা আজ
মন্টি নাচাতে ব্যস্ত, বিকি মরতে ব্যস্ত। বাহ, ইয়েলে টু কিলে।
একটা নাচা ছিলাম আমি, তাও আর বেটা বিকি মারতে পারলো না।
অন্যায় হয়েছে,
এই গেমটা কোনো
তুই মারা নাচাবি
ক্ষমা
পিং আমার
আমাকে,
করা উচিত।
খুবই হাই চলছে এই গেমটা আমার।
ওকে না আমাকে নাচিয়ে দিবি।
ডবল রিকল কার্ডটা মনে হয় নিতেই পারবো না নাকি?
Watch out.
Monty
নাইলে গো
আমি কি জানি বলো, চলো গাড়ি চলো।
এখানে একটা ভালো প্রো প্লেয়ারের সঙ্গে ভালো ফাইট চললো।
মারাতে নামবে রিকল।
প্রায় 1 HP হয়ে গেছিলাম, বেঁচে গেছি।
করে গেলাম আমি।
কুল কুল আমি
হোলটা একটু
বাল বাল বেঁচে গেছি বাগো।
আমার কিন্তু পিং হাই চলছে গেমে, আগে বলে রাখলাম।
ডবল রিকল কার্ড নিয়েই ছাড়বো, যা হবে হবে, লিবই তো লিবই।
চলো চলো মারা ডাকলো আমাদেরকে, চলো মরবো না মারা।
রিকল
কোন জায়গায় সেটা কোথা?
কই কই গো টিকিট খোলা।
এইখানটা এইখানটা আছে গো মারা, দাঁড়াও।
তাহলে সামনে দাঁড় করান দেবো।
আর লিবো না, আর কি লুটবো, লুটা হয়ে গেছে।
না
ডবল রিকল কার্ড নেওয়ার পরে দেখো নিচে নেমে নেমে আর একটা স্কোয়াডের সঙ্গে ফাইট নিতে হলো।
ফ্রিতে কিল পাবো,
আমার কাছে, আমার কাছে, আমার
মনে হয়
Marked a
কাছে, আমার কাছে, আমার কাছে।
অন এইচপি আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অন এইচপি আছে ও মনে হয়।
location.
ফ্রিতে কিল পাবি বলে রাখলাম তোকে।
ফ্রিতে কিল যেখানে পাওয়া যাবে সেখানে ছাড়া যাবে না, টেনটেনা।
ভয়ে পালালো বিহু। তুই কি আমার দেখো রাবড়ে বেড়াচ্ছিল, পালালো।
আরও আছে, এখানে আছে।
Marked a location.
দাও দাও দাও, আসো আসো আসো।
আর একটা আছে আমার কাছে।
আর আছে তো।
হুম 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 হুম
এইখানে এখানে এখানে বে হাত দে, হাত দে, হাত দে বে, আগে হাত দে।
ওকে হাত দে, হাত দে, হাত দে, আগে হাত দাও, হাত দাও।
হঠাৎ করে বেরিয়ে যাবে না।
হেল্প নাই।
তোরা দুইটা লাইফ আছে, কাঁদছে বলো।
এই দেখো না, এই দেখো এখানে শুয়ে আছে তখন, এই দেখো এখানটা আছে।
জোন মারলো।
তুমি পালাও, তুমি পালাও, পালাও।
বাঁচানো যাবে কি ওকে তুমি বলো না, যদি বাঁচানো যায় কাছে আছে।
বলো তো, বলো তো, বলো।
এবার আমি তোমার কাছেই আছি,
बात तो सही है।
মঞ্চ তোমার কাছে নামছে করতে ম্যান আছে বলে।
আমারই কাছে।
কটা ম্যান আছে? একটা না দুটো?
দুটো দুটো।
এখানে এক জায়গায় দেখো, যেখানে আমি M416-এ ভালো স্প্রে করতে পারি না, সেখানে M7-এ স্প্রে করে এনিমি মারতে যাচ্ছি, আলাদাই আমার।
আবার নেট গেল নাকি আমার? আমার নেট নেট চলছে না আবার।
ছি ছি ছি, এখানে একটা পড়ে।
আরে বারে এইখানে ম্যান আছে বা কলিং এর থাকতে হয়।
প্রথমে নকটা ফিনিশ দাও, এই দেখো, এই দেখো পাথর।
চলো মন্টি, আমার সাইডে এসে।
থাম থাম, ও বাঁয়ে আগে আছে, আগে দেখি। আর এইদিকে আছে, এইখানে আছে, এইখানে আছে। এইগুলা কে আগে মারো না তো ওরা আমাদিকে পিছন থেকে মনে হয়।
মারো মারো,
ওই ম্যানগুলো এইখানকার।
আমার ক্লোজে আছে রে ভাই,
কোথা কোথা ক্লোজ মানে?
আমার ক্লোজে একটা নক আউট হয় নাকি এটা? ঘরে আছে, ঘরে আছে, মেরে দিয়েছে। জোনেই মরবে ও।
I
last enemy. গেমে voice over করতে এত পিছন ফাটছে, বুঝতে পারি না কি বলবো, কোন জায়গায় কি বলবো, কি করব কি করব না, কোথায় কিভাবে কোন মোমেন্টে কিভাবে কি বলবো, কিছু মাথায় আসেই না।
ও মা, তুমি যে বলছিলাম আমার সামনে গেল।
একটু আধটু করে করছি, জানাও তোমরা, মানে কি বললে কি হবে, কিভাবে কি করবো, মাথাতে তো
কি বলছিলাম
আবার লাগাওনি আমার এবার দেখো খেলাটা।
কিছুই আসে না। voice over করতে গিয়ে পিছন ফেটে ঢোল হয়ে
অন্য।
আমি আমি ও এই এক তো ওইটাতে বললাম টোকনকে, টোকন থামো তুমি 15 মিনিট ধরে।
থাকছে, করবোটা কি?
এইখানে আছে ম্যান, ওপরে ওপরে।